হ্যালো ভিউয়ার্স, মৌচাষ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরই নেই আজও আপনাদের সাথে একটি মৌমাছির চাষ করার অথবা চাক কাটার, মধু সংগ্রহ করার, বক্স পর্যবেক্ষণের গুরুত্বপূর্ণ উপকরণ সামগ্রী ধোঁয়া দানী বা স্মোকার। তো বন্ধুরা, এই ধোঁয়া দানী বা স্মোকারগুলো আমরা মৌমাছি চাষ করা থেকে শুরু করে মৌমাছির বক্স পর্যবেক্ষণ, ডরসাটার মধু সংগ্রহ করা, বাইপিসারানোর মধু সংগ্রহ করা, বিভিন্ন কাজে কিন্তু আমরা ব্যবহার করা করে থাকি। আর এই ধোঁয়াদানিগুলো ব্যবহারের উপকারিতাগুলো কী হয়, আসলে আমরা যখনই কোনো মৌমাছি কোথাও থেকে ক্যাপচার করি, সেরেনা অথবা মেলিফেরা অথবা ডরসাটা মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করা, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার মৌমাছিরা প্রথম অবস্থা খুবই উত্তেজিত অবস্থায় থাকে। আর তাদেরকে একটু হালকা স্তিমিত করার জন্যই আপনার এই ধোঁয়াদানির মধ্যে আপনার ধোঁয়ার সৃষ্টি করে হাওয়া দিয়ে তাদেরকে একটা স্বাভাবিক পর্যায়ে রাখা হয়। তো এই জন্য এই ধোঁয়াদানিগুলো আপনারা যারা বাসা বাড়িতে এপিসেরানা চাষ করেন বা মেলিফেরা খামারে চাষ করেন, যেভাবেই করেন না কেন, ধোঁয়াদানিগুলো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মৌ চাষের ক্ষেত্রে। তো যাদের এই ধোঁয়াদানিগুলো প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। আর এছাড়া ধোঁয়াদানি ছাড়াও মৌমাছি চাষ করার জন্য যে সকল সরঞ্জাম প্রয়োজন, মুখোশ, হাতের গ্লাভস, কুইন গেট, মৌ বক্স, সিএফ শিট সহ সকল ধরনের সরঞ্জাম। তো বন্ধুরা দেখুন, ধোঁয়াদানির একটু ভিতরের পার্টটা আমি দেখানোর চেষ্টা করতেছি। ভিতরে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু জয়েন দেওয়া হয়েছে এবং এটা কিন্তু আসলে খুবই সুন্দরভাবে জয়েন্টগুলো দেওয়া হয়েছে, খুবই মজবুত। তো ভিতরে দেখুন একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, ধোঁয়াদানির ভিতরে কিন্তু একটা একটা পাত থাকে, তো সেটা কিন্তু আপনার ভিতরের দিকে দেখুন। আর এটার মধ্যে কিন্তু আপনার যে কোনো আগুন বা যে কোনো আপনার পাটের ছালা বা নারিকেলের সুবা যেটাতেই আপনি দেন ওটার উপরে রাখতে হবে, যাতে আপনার বডিটা পুরোপুরি গরম না হয়। তো এই ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়। তো যারা যারা মৌমাছি চাষ শুরু করেছেন, নতুন উদ্যোক্তা বা নতুন করে খামার করতেছেন, নতুন কিন্তু অনেকেরই অনেক সামগ্রী লাগে। দেখুন ওই যে নিচে ভিতরে যে এটা, এটার মধ্যে কিন্তু মূলত আমি একটু বের করে দেখাচ্ছি। দেখুন এটার মধ্যে কিন্তু আপনার এই পিঠটা নিচে থাকে আর এই পিঠটা উপরে থাকে। এখানে কিন্তু আপনি যে কোনো যেমন পাটের ছালা অথবা নারিকেলের চোবা যে কোনো জিনিস এটাই রেখে কিন্তু আপনি সুন্দর মতো কিন্তু ধোঁয়াগুলো দিতে পারবেন। দেখুন খুব সুন্দর, চমৎকার। তো যাদের যাদের এই ধোঁয়া দানী সহ মৌমাছির অন্যান্য সরঞ্জাম প্রয়োজন হয় অবশ্যই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা পাবেন সেরেনা অথবা মিলিফেরা মৌমাছির মৌ বক্স এবং মৌচাক কাটার জন্য ফুল পোশাক, হাফ পোশাক, কুইন গেট, কুইন এক্সক্লুডার, ধোঁয়া দানী, সিএফ শিট, মধু নিষ্কাশন মেশিন, ব্রাশ, রানী উৎপাদন করার জন্য queen case, queen cup, needle pen সহ এভরিথিং মৌমাছি চাষের সকল ধরনের উপকরণ সামগ্রী পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, অথবা নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও আপনারা ই করে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রত্যন্ত গ্রাম পর্যায়ে একদম ক্যাশ অন ডেলিভারি পর্যায়ে মালামাল পৌঁছে থাকি। আর আপনারা যারা যারা নতুন মৌমাছির উদ্যোক্তা, নতুন চাষ করতে চাচ্ছেন, কে কোথায় থেকে চাষ করতে চাচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই লাইক, কমেন্ট একটু শেয়ার করে দিবেন, নতুনদেরকে দেখার সুযোগ করে দিবেন মৌমাছি চাষের এই সরঞ্জাম বিষয়ক বিষয়গুলো যাতে অন্যরা দেখেও উপকৃত হতে পারে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ।